ইউজ করতে একদমই ভুলে গিয়েছিলাম, আর তা হচ্ছে সামান্য পরিমাণ লবণ। আসলে এই লবণটি ইউজ করার কারণে মাহলাবিয়া টেস্টটা অনেক বেশি এনহ্যান্স করে। আসলে শুধু মাহলাবিয়া না, যে কোনো মিষ্টি খাবারেই লবণ ইউজ করলে খাবারের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আপনারা যদি লবণ ইউজ করতে চান তাহলে আপনারা ইউজ করতে পারেন, আর যদি আপনাদের ইউজ করতে ভালো না লাগে তাহলে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এ পর্যায়ে আমার মাহলাবিয়া একদম তৈরি হয়ে গেছে। আর এইভাবে স্প্যাচুলাতে নিয়ে সামান্য আঙ্গুল দিয়ে এভাবে টান দিয়ে দেখলে বোঝা যাবে মাহলাবিয়া রেডি হয়েছে কিনা। মাহলাবিয়ার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটি টিপস, আর তা হলো মাহলাবিয়া রেডি হওয়ার সাথে সাথে সার্ভিং বলে সার্ভ করে নিতে হবে। এক্ষেত্রে সময় নষ্ট করা একদমই যাবে না, কারণ মাহলাবিয়া কিন্তু খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে। আমি আমার ম্যাঙ্গো মাহলাবিয়া একটি রাউন্ড জারে সার্ভ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো জারে সার্ভ করে নিতে পারেন। আর আমের সিজন তো আর কিছুদিন পরেই শেষ হয়ে যাবে, তো আমের তৈরি কি কি ডেজার্ট তৈরি করে পরিবারকে খাওয়ালেন? আমি তো এইবার আমের সিজনে অনেক কিছুই তৈরি করেছি, আর আমার তৈরি করা আমের প্রতিটা ডেজার্ট আমার পরিবারের সবাই খুব পছন্দ করেছে আর প্রশংসাও করেছে। আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন যে এই আমের সিজনে আপনারা আম দিয়ে কে কি ডেজার্ট তৈরি করেছেন। এবার এই ম্যাঙ্গো মাহলাবিয়া আমি দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, যেন ম্যাঙ্গো মাহলাবিয়া সেট হয়ে যায়। এই ম্যাঙ্গো মাহলাবিয়া তৈরি করা এতটাই সহজ যে প্রয়োজনীয় ইনগ্রেডিয়েন্টগুলো যদি হাতের কাছে থাকে তাহলে যে কেউই খুব সহজেই এই ম্যাঙ্গো মাহলাবিয়া তৈরি করে নিতে পারে। এই ম্যাঙ্গো মাহলাবিয়া ডেজার্ট মেহমানদারিতে কিন্তু খুবই ভালো মানাবে। গেস্ট আসার আগের দিন রাতে চাইলে কিন্তু এই ম্যাঙ্গো মাহলাবিয়া তৈরি করে পুরো রাত সেট হতে রেখে দিতে পারেন। আর যদি হাতে একদম সময় নাও থাকে, তাও যদি হাতে দুই থেকে তিন ঘন্টা সময় থাকে তাও এই ম্যাঙ্গো মাহলাবিয়া তৈরি করে নিতে পারেন খুব সহজেই। প্রায় দুই ঘন্টা পর আমার ম্যাঙ্গো মাহলাবিয়া একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। আমি আমার পছন্দ মতো ডেকোরেশন করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই ডেকোরেশন করতে পারেন। আমার ম্যাঙ্গো মাহলাবিয়ার টেস্ট কেমন হয়েছে আশা করি এর ইনগ্রিডিয়েন্ট দেখে আপনারা বুঝে নিয়েছেন। তারপরও চলুন আমার ম্যাঙ্গো মাহলাবিয়ার টেস্ট কেমন হয়েছে তা শুনে আসি।
Mango Mahalabia. Super yummy, yum yum yum. Thank you, Mommy. Super yummy, I love it.
<laughs> এটি কিন্তু একদম অনেস্ট রিভিউ ছিল। ম্যাঙ্গো লাভারদের কাছে আমার এই ম্যাঙ্গো মাহলাবিয়ার রেসিপি ভালো লাগবে না এটা হতেই পারে না। যারা আম, দুধ আর ক্রিমের কম্বিনেশন পছন্দ করেন তাদের কাছে এটা একটি সেরা ডেজার্ট। আমার এই রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি আসলেই কি বলছি। আসলে এই ডেজার্টটি এত বেশি মজা, এত বেশি